আয়রন ডোম পৃথিবীর সবচেয়ে সেরা Israeli air defence. Iron Dome হল ইসরায়েলের তৈরি একটি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা বর্তমান সময়ে খুবই আলোচিত। এ নামটির অর্থ লোহার গম্বুজ, কারণ এটি একটি নির্দিষ্ট এলাকার আকাশকে অদৃশ্য এক গম্বুজের মতো সুরক্ষা দেয়। এর প্রধান কাজ কি? এর প্রধান কাজ হল স্বল্প পাল্লার রকেট, আর্টিলারি গোলা এবং মর্টার হামলা থেকে ইসরায়েলি বসতিগুলোকে রক্ষা করা। এর সফলতার হার প্রায় নব্বই শতাংশ, যা এটিকে পৃথিবীর অন্যতম সেরা প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিতি দিয়েছে। আয়রন ডোম যেভাবে কাজ করে, এর পুরো কাজটি মূলত তিনটি ধাপে সম্পন্ন হয়। এক, শনাক্তকরণ। শত্রুপক্ষের রকেট ছোড়া হলে এর শক্তিশালী রাডার সাথে সাথে তা শনাক্ত করে ফেলে। এই রাডার একসাথে এক হাজার একশোটি পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। দুই, বিশ্লেষণ। এরপর ব্যাটল ম্যানেজমেন্ট ও কন্ট্রোল ইউনিট কম্পিউটারের মাধ্যমে রকেটটির গতিপথ হিসাব করে। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে নির্ধারণ করে যে রকেটটি কোনো শহর বা জনবসতিতে আঘাত হানবে কিনা। যদি রকেটটি কোনো খালি জায়গায় পড়ার সম্ভাবনা থাকে, তাহলে সেটিকে ধ্বংস করার জন্য মিসাইল ছোড়া হয় না। এতে মূল্যবান মিসাইলের অপচয় রোধ করা যায়। তিন, হামলা প্রতিহত করা। যদি রকেটটি বিপজ্জনক বলে মনে হয়, তাহলে মিসাইল ফায়ারিং ইউনিট থেকে তামির নামের একটি ইন্টারসেপ্টর মিসাইল ছোড়া হয়। এই মিসাইলটি আকাশে উড়ন্ত শত্রু রকেটকে ধ্বংস করে দেয়। তামির নামটি হিব্রু শব্দ তামার থেকে এসেছে, যার অর্থ খেজুর। আর্টিলারি ব্যাটারি কি? এখানে ব্যাটারি বলতে রিমোটের ব্যাটারি বোঝানো হয় না। সামরিক পরিভাষায় একটি ব্যাটারি হল কয়েকটি যুদ্ধাস্ত্রের একত্রে গঠিত একটি ইউনিট। আয়রন ডোমের ক্ষেত্রে একটি ব্যাটারিতে সাধারণত একটি রাডার, একটি কন্ট্রোল ইউনিট এবং তিন থেকে চারটি মিসাইল লঞ্চার থাকে, যেখানে প্রতিটি লঞ্চারে বিশটি করে Tamir missile থাকে। কয়েকটি ব্যাটারি একসাথে মিলে একটি পুরো শহরকে সুরক্ষা দিতে পারে। হামাসের বিরুদ্ধে এটি এত সফল কেন? এক, হামাসের সাধারণ রকেট। হামাসের তৈরি কাসাম রকেটগুলো প্রযুক্তিগতভাবে খুব সাধারণ এবং এগুলোতে কোনো দিকনির্দেশনা ব্যবস্থা থাকে না, তাই এদের গতিপথ অনুমান করা সহজ হয়। দুই, খরচের বিশাল পার্থক্য। হামাসের একটি রকেট তৈরিতে খরচ হয় মাত্র কয়েকশ ডলার, যেখানে একটি তামির মিসাইলের দাম প্রায় এক লক্ষ ডলার। তবে ইসরায়েল শুধুমাত্র সেই রকেটগুলোকেই ধ্বংস করে যেগুলো তাদের দেশের জন্য হুমকিস্বরূপ। তিন, অতিরিক্ত প্রস্তুতি। ইসরায়েল গাজা সীমান্তে প্রয়োজনের চেয়ে বেশি আয়রন ডোম ব্যাটারি মোতায়েন করে রেখেছে, যাতে একসাথে অনেক রকেট হামলা হলেও তা সামাল দেওয়া যায়। চার, পাল্টা আক্রমণ। কোনো স্থান থেকে রকেট লঞ্চ করার সাথে সাথেই ইসরায়েলি বিমান বাহিনী, যেমন এফ থার্টি ফাইভ, সেই লঞ্চ সাইটগুলো খুঁজে বের করে ধ্বংস করে দেয়, যাতে সেখান থেকে আর হামলা না হতে পারে। সীমাবদ্ধতা। তবে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই শতভাগ নিখুঁত নয়। হামাস অনেক সময় একসাথে শত শত রকেট ছুড়ে আয়রন ডোমকে ব্যস্ত করে ফেলার চেষ্টা করে।
এছাড়া কোনো উন্নত দেশের আধুনিক ও দ্রুতগামী মিসাইলের বিরুদ্ধে এর কার্যকারিতা তিরিশ চল্লিশ ভাগে নেমে আসতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেন। বাস্তব যুদ্ধক্ষেত্রে বারবার পরীক্ষিত হওয়ায় এবং এর কার্যকারিতা প্রায় সবার চোখের সামনে প্রমাণিত হওয়ায় আয়রন ডোম বর্তমানে বিশ্বের অন্যতম সফল একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রও ইসরায়েলির কাছ থেকে এই প্রযুক্তি কিনেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।